এবার সরকারি নথিতে শেখ হাসিনাকে নাস্তিক দাবি করা হয়েছে। আসল ঘটনা কি, পুরো বিস্তারিত থাকছে আমাদের প্রতিবেদনে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নাস্তিক হিসাবে উল্লেখ করা হয়েছে। সাম্প্রতিক বাংলাদেশ পুলিশের ক্রিমিনাল ডাটা ম্যানেজমেন্ট সিস্টেমের একটি তথ্যে শেখ হাসিনার ধর্মীয় পরিচয় নাস্তিক উল্লেখ করা হয়েছে। এই নথি প্রকাশের পরই চায়ের দোকান থেকে রাজনৈতিক অঙ্গনে মানুষের মধ্যে শুরু হয়েছে বিতর্ক। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কেউ বলছে এটা শেখ হাসিনার বিরুদ্ধে ষড়যন্ত্র, আবার কেউ বলছে তিনি সবসময় ধর্মনিরপেক্ষতা বজায় রেখে এবং ধর্মের রাজনীতিকে দূরে রেখেছে, যা এখন কাগজে কলমে উঠে এসেছে। বাংলাদেশের সংবিধান অনুযায়ী রাষ্ট্রধর্ম ইসলাম হলেও ধর্মনিরপেক্ষতা নীতি বজায় রাখা হয়েছে। তবে শেখ হাসিনাকে নাস্তিক হিসাবে উল্লেখ করা কি সরকারি কোনো ভুল, নাকি উদ্দেশ্য প্রণোদিত কিছু? তবে প্রশ্ন হচ্ছে, এই বিষয় নিয়ে বিতর্ক কত দূর গড়াবে সেটা এখন দেখার বিষয়। আপনার কি মনে হচ্ছে জানিয়ে দিন কমেন্ট করে। আলোচনার কণ্ঠের সঙ্গেই থাকুন, ভালো থাকুন, ভালো রাখুন।